হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে, এখন বাজে সকাল 7টা। তো সবাই মিলে উঠে গেলাম। উঠে গিয়ে সকালবেলা তো চোখ খুলতেই চায় না, আর কম্বলের নিচে যদি একবার ঢুকি তাহলে উঠতেও ইচ্ছা করে না। কি করবো, উঠতে তো হবেই, খাওয়া দাওয়া আছে, কাজকর্ম রয়েছে। তো সকালবেলা উঠে গেলাম। উঠে গিয়ে আগেই প্রথমেই বেড কভারটা চেঞ্জ করে নিলাম। ওটা 7 দিন মতো পাতা ছিল, এখন এটা চেঞ্জ করে ধোয়া কাপড়, ধোয়া বেড কভারটা পেতে নিলাম। তারপরে হচ্ছে স্নান করব, স্নান করে রান্নায় যাব। তার আগে ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে। স্নান করার আগে ব্রেকফাস্ট করে নেব, করে নিয়ে তারপর দুপুরবেলা রান্নায় যাব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর বন্ধুরা, রবিবার মানে তো এক্সট্রা কাজকর্ম বেশি থাকে। এক্সট্রা কাজকর্ম বলতে ধোয়া, কাচা, মেলা মেলা কাজকর্ম থাকে। তো চলো আগে ব্রেকফাস্টে যাই। আর সকাল সকাল তৈরি করে নিচ্ছি লুচি, গরম গরম লুচি হবে। আর ছোলার ডালটা আগেই বানিয়ে নিয়েছি, ধনেপাতা আলু দিয়ে ছোলার ডাল করে নিয়েছি। তো চলো গরম গরম লুচি হবে আর ডাল খেয়ে নেওয়া যাক। ব্রেকফাস্টটা সকাল সকাল করে নেওয়া যাক। তারপরে স্নান করে ঘরদোর মুছবো। ঘরদোর মোছা বাকি রয়েছে এখনও। ঘরদোরগুলো মুছে স্নান করে পুজো করে তারপরে হচ্ছে রান্নায় যাব। তো চলো আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তো দেখতে থাকো বন্ধুরা, বরমশাইকে আগে দিচ্ছি, তারপরে মেয়ে খাবে, দুজনে খেয়ে নিয়ে তারপরে আমরা খাবো। তো চলো দুপুরে আসছি রান্নাবান্না কমপ্লিট করতে। তো বন্ধু, দুপুরবেলা দেখো রান্না হবে হচ্ছে পেঁয়াজকলি ভাজা, এদিকে মাছের মাথা আর মাছের লেজা, এটাই রান্না হবে। মাছের লেজা আমার খুব প্রিয়। আর ঘর দুয়ার মুছে নিয়েছি, পুরো কমপ্লিট করে একদম ক্লিন করে নিয়েছি সমস্ত ঘর দরজা। তারপরে এখন রান্নায় চলে এসেছি সোজা। এখন বাজে 12:30 নাগাদ। তো চলো মাছগুলো আগে নুন হলুদ মেখে নিয়ে ভেজে নেই। 3 রকমের মাছ রয়েছে, এক রকমের মাছ ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আর চিংড়ি মাছ, ছোটো কুচো চিংড়ি রয়েছে, আর মাছের মাথা লেজা রান্না করব। আর এদিকে গ্যাসের পাশে ভাত বসিয়ে দিলাম, আর হচ্ছে তেল দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে মাছের মাথা আর লেজাগুলো ভেজে নেবে। এক পিস মাছ রয়েছে মেয়ের জন্য। আর লাফা শাকের ঝোল করব, 3-4 পদ রান্না করবো আজকে। তো চলো মাছগুলো সুন্দর করে ভেজে নেই, ভেজে নিয়ে তারপরে হচ্ছে লাফা শাকের তরকারিটা কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো, এদিকে ঝোল দিয়ে দিলাম, লাফা শাকের লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে আবার মাছগুলো দেবো, দিয়ে নামিয়ে নিয়ে আবার দুবার ফোড়ন দেবো। তাহলে শাকের টেস্টটা একটু অসাধারণ আসে, খেতেও বেশ ভালো হয়। তো দেখো এদিকে হচ্ছে দিয়ে দিলাম কড়াইতে জল যখন ফুটে এলো শাকগুলো দিয়ে দিলাম। শাকটা হালকা একটু নরম হয়ে এলে মাছগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। লাফা শাক দিয়ে চিংড়ি মাছ দারুণ খেতে হয়েছিল। আর এদিকে শাকের ঝোলটা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মাছের ঝোলটা কমপ্লিট করব। আগে জিরে আর গরম মশলা ভালো করে ভেজে রেখেছি। আর এদিকে হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পরে মশলাটা দিয়ে আরও বেশ খানিকটা সময় কষাবো। কষায় নিয়ে তারপর গরম জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপর মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো দুপুরের রান্নাবান্না। তো বন্ধুরা শাকের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কপির ডাঁটা, কাঁচা লঙ্কা, রসুন এগুলো হচ্ছে বাটবো। ভালো করে কড়াইতে হচ্ছে একটুখানি ভেজে নেব তেল দিয়ে। তেল দিয়ে ভাজার পরে ওটা পাটায় বাটবো, বেশ লাগে খেতে। তো চলো এটা ভাজা হয়ে গেছে, লাস্টে পেঁয়াজ কুলি ভাজলাম। তো আজকে 4 পদ রান্না হলো বন্ধুরা। তো চলো এটা হচ্ছে বেটে নিয়ে আসি। দেখো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাজাটা হলেই গরম গরম ভাত খেয়ে নেব। এখন 2:30 নাগাদ বেজেও গেছে, রান্নায় অনেকটা টাইম হয়ে গেল। আর দেখো এদিকে বসে পড়েছি ভাত খাওয়ার জন্য। গরম গরম বাটা দিয়ে ভাত দারুণ দারুণ লেগেছিলো খেতে। তো চলো সন্ধ্যায় আসছি, দেখা হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো এদিকে দেখো বন্ধুরা 5:30 বেজে গেছে। আর হচ্ছে বাইরে কার্পেটটা যেহেতু মেলে দিয়েছিলাম, ধুইনি আজকে, আর সমস্ত ঘরগুলো মুছেছিলাম যেহেতু, আর কার্পেটটা মেলে দিলাম, দিয়ে একদম সন্ধ্যাবেলা চলে এলাম চা খেতে। আর এদিকে দেখো খেজুর গুড় দিয়ে পায়েস করেছি, আর সকালে লুচি করেছিলাম, মেয়েকে এখন লুচি আর পায়েস দেবো খাওয়ার জন্য। তারপরে সন্ধ্যাবেলা একটা anniversary ইনভাইট রয়েছে, সেখানে যাব। তো চলো বন্ধুরা সন্ধ্যায় দেখা হচ্ছে একবারে। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমরা চলে এসেছি একটা anniversary পার্টিতে। আর এখানে সবাই প্রথমে পাকোড়া আর হচ্ছে কফি খেয়ে নিলাম। সুন্দর করে মুচমুচে ঠান্ডার মধ্যে পাকোড়া খেতে বেশ ভালোই লাগলো। আর এদিকে সবাই বাইরে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, আমরা এখানে বসে রয়েছি, কুয়াশা পড়ছে যেহেতু। আর একটু সময় পরে এদিক ওদিক ঘুরে ফিরে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো চলো, একটু সুন্দর হয়েছিল পাকোড়াটা খেতে।
তো বন্ধুরা দেখো, সোজা এখন রাত 10টা বাজে, খাবার টেবিলে চলে এলাম। আর মেয়ে পাশে বসেছে, আমি এখানে বসেছি। আর প্রথমে দিয়ে দিল ভেজ ডাল আর সাদা ভাত, আর সঙ্গে স্যালাড, মুচমুচে আলুর চিপস আর একটা নবরত্ন সবজি। সবজিটা দিয়ে ভাত ডাল দিয়ে মেখে খেলাম, খুব ভালো লাগলো খেতে। আর খিদেও পেয়েছে এই টাইমটা। তারপরে দিয়ে দিল মুড়ি ঘন্ট। আর মুড়ি ঘন্টের মধ্যে কাজুতে ভরা ছিল, খুব সুন্দর হয়েছিল মুড়ি ঘন্টটা খেতে। তারপরে দিল কাতলা কালিয়া, মাছটা খুব সুন্দর ছিল, ফ্রেশ ছিল একদম। তারপরে হচ্ছে পোলাও আর মাটন, মাটনটা খুব সুন্দর সেদ্ধও হয়েছে আর হচ্ছে খেতেও অসাধারণ হয়েছে। তারপরে চাটনি, পাঁপড় আর হচ্ছে দই মিষ্টি। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও ব্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। নিজের অবশ্যই খেয়াল রেখো।